এই ৬ নম্বর অঙ্কটি আমরা অ্যাকচুয়ালি কী করে করব, a plus one by a সমান 4, এটি লিখে নেওয়া হলো। A to the power 4 অঙ্কটি তুলে নিলাম by one by a to the power 4, এটা হচ্ছে তুলে নিলাম, ঠিক আছে। তাহলে এইটাকে এখন আমরা 4 আছে স্কোয়ারের সূত্র করব, সেক্ষেত্রে এটিকে আমরা ছোট্ট আকারে ভেঙে নিতে পারি এত, আর এই জায়গাটা হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার তার হোল স্কোয়ার, এটা a square plus b square এর সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, এটা হবে। সেক্ষেত্রে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব, a square plus one by a square তার whole square minus 2 into a square into one by a square, এটা হয়ে গেল। এখন দেখো এখানে যে স্কোয়ার এবং এই স্কোয়ারটা কেটে যাবে, হ্যাঁ, এই ভিতরেরটুকু শুধু সূত্র করব। দেখো এটুকু ক্যালকুলেশন করলে আবার এরকম হয় যে a plus one by a তার whole square minus 2 a into one by a, এই পর্যন্ত হয়, শুধু ভিতরের এইটুকু ক্যালকুলেশন। এইবারে যেহেতু এখানে যে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দেবো। কেন সেকেন্ড ব্র্যাকেট দেবো? যে ভিতরে ফার্স্ট ব্র্যাকেটটা আগে দেওয়া হয়েছে, এই টুটা কেটে গেল। এখন দেখো এটুকুর মান আমরা জানি যে উপরে আমাদের দেওয়া আছে, এই যে 4 দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা 4 মানটা বসিয়ে দেবো, 4 স্কোয়ার মাইনাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 2। এখন দেখো 4 4 16 মাইনাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 2, এটা বিয়োগ করলে হয় 14 তার হোল স্কোয়ার মাইনাস 2। এবারে 14 14 196 বিয়োগ 2 সমান 194, এটি হচ্ছে এর উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটি বুঝতে পেরেছো।